আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের থেকে প্রায় ১২ বছর পর আফগানিস্তানের আবির্ভাব। তবে তারা ভারতের পর এশিয়ার দ্বিতীয় সেরা দলের তকমা পেয়ে যায় মাঝে মধ্যেই। ভারতের সাবেক স্পিনার ও ক্রিকেট বিশ্লেষক murali kartik মনে করেন, আফগানিস্তানের কাছে টাইগারদের শেখা উচিত। মূলত হংকং bangladesh match নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে এই কথা বলেছেন তিনি। তবে ভারতের জনপ্রিয় কমেন্টেটর harsha bhogle বলেছেন ভিন্ন কথা। আফগানিস্তান শ্রীলঙ্কার গ্রুপে তিনি চান বাংলাদেশ নিজেদের সামর্থ্যের প্রমাণ দিক। শুরুতে আফগানিস্তানকে সেভাবে কেউ গোনায় ধরেনি, কিন্তু মাত্র ১৬ বছরে আফগানিস্তান টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে। অথচ বৈশ্বিক আসরে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল। তাই murali kartik প্রশ্ন তুলেছেন বাংলাদেশের পারফরমেন্স নিয়ে।
আফগানিস্তানের সঙ্গে তুলনা করলে বাংলাদেশ কখন খেলা শুরু করেছিল, দেখুন আফগানিস্তান কতটা এগিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আবেগ এবং উন্মাদনার কোনো অভাব নেই, কিন্তু তারা কি সেটাকে আন্তর্জাতিক পর্যায়ে ধারাবাহিক পারফরমেন্সে রূপান্তর করতে পারছে? সেটা কিন্তু হয়নি।
ক্রিকবাজের অনুষ্ঠানে harsha bhogleর সঙ্গে আলোচনায় মুরালি বলেন, আফগানিস্তানের থেকে বাংলাদেশের শেখা উচিত, কিন্তু তিনি যদি টাইগার খেলোয়াড়দের বিরুদ্ধে কিছু বলেন তাহলে তার পেছনে মানুষ লেগে যাবে।
আমি বা আপনি যদি বাংলাদেশের কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে কিছু বলি, তারা আমাদের পেছনে লেগে যাবে। তাদের নিয়ে মানুষ খুব আবেগপ্রবণ। আফগানিস্তান সীমিত সম্পদ, তাদের ইতিহাস এবং পেছনের সব গল্প নিয়েও কি অর্জন করতে পেরেছে। আমি মনে করি বাংলাদেশ আফগানিস্তানের কাছ থেকে শিক্ষা নিতে পারে। দিন শেষে এত ভালো মানের খেলোয়াড় থাকা সত্ত্বেও এই ধরনের পর্যায়ে সম্মিলিত পারফরমেন্সই গুরুত্বপূর্ণ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে harsha bhogle বলেছেন ভিন্ন কথা। তিনি চান বাংলাদেশ নিজের সামর্থ্যের প্রমাণ দিক।
বাংলাদেশকে হংকংয়ের বিপক্ষে নিজেদের প্রমাণ করতে হবে। হংকং যেমন দেখাতে চাইবে যে তারা এখানে খেলার যোগ্য, তেমনি বাংলাদেশকে মাঠে নেমে বলতে হবে, দেখুন লোকেরা বলছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এখান থেকে কোয়ালিফাই করার ফেভারিট, আসুন আমরা দেখিয়ে দিই যে ব্যাপারটা তা নয়।
বাংলাদেশের পেসারদের প্রশংসা করেছেন হার্ষা। রিশাদ হোসেনের ভালো পারফরমেন্স দেখতে চান তিনি।
শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর তিনজন ফাস্ট বোলার আছে। রিশাদ হোসেন স্পিনার হিসেবে ভালো করতে শুরু করেছে। আবারও বলছি, তাকে নিয়ে অনেক কথা হয়েছে। আমি তার কাছ থেকে আরও ভালো পারফরমেন্স দেখতে চাই। তাই দলে অনেক খেলোয়াড় আছে।
বিশেষ করে তাওহিদ হৃদয়ের দিকে নিজের চোখ রাখতে চান হার্ষা।
আমি তাওহিদ হৃদয় সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু তার পরিসংখ্যান সেই গল্পের প্রতিফলন নয়। তাওহিদ হৃদয়কে বলতে হবে লোকেরা কেন আমার সম্পর্কে কথা বলছে, অথচ আমার পরিসংখ্যান সেই কথা বলছে না।
লিটনকে সাদা বলের সেরা ব্যাটার বলেছেন হার্ষা। তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরে দলে না রাখা ভালো লাগেনি তার।
লিটনকে বাংলাদেশ কিছুদিন উপেক্ষা করেছে। এমন নির্বাচক খুব অদ্ভুত যিনি লিটনকে সাদা বলের দলে রাখবেন না। সে নিঃসন্দেহে সেরা সাদা বলের ব্যাটার, তাই তাদের আক্রমণাত্মক ব্যাটিংও বেশ শক্তিশালী।
হার্ষা বলেছেন, সাকিব তামিমদের ছাড়া যারা তরুণ খেলোয়াড় আছে তারা দলের আশেপাশেই ছিল।
বাংলাদেশ ক্রিকেটের একটা যুগ ছিল যেখানে মাশরাফি মর্তুজা, তামিম ছিল এবং মুশফিকুর রহিম ছিল, পাশাপাশি সাকিব ছিল।
শেষ বেশ কিছুদিন ধরেই দলের বাইরে, মাহমুদুল্লাহও নেই। সুতরাং এই পুরো দলটি এখন নেই। সেখানে অনেক তরুণ খেলোয়াড় আছে, কিন্তু তারা বেশ কিছুদিন ধরেই দলের আশেপাশে আছে।
পঞ্চপাণ্ডবহীন তারুণ্য নির্ভর বাংলাদেশ এবারের এশিয়া কাপে কেমন করে সেটাই দেখার অপেক্ষায় ভক্ত সমর্থকরা। Ishtiaq Mahin, Cricfrenzy.